চল চল, কি খাবি চল দেখি, খালি খালি জল খাবে না, আয় শুধু জল খাবে নাকি?
জল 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 চাই, জল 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 চাই। বাকলা এরিয়া জিএম জিএম জবাব দেন। জল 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 চাই, জল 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 চাই, জল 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 চাই।
আপনারা এখানে বসেছে, জলের সমস্যা, গরম এলে দেখা যায় কলিয়ারি অঞ্চলে জলের অভাব, এই পূরণটা এখনো হচ্ছে না কেন?
দেখুন, আমাদের এখানে বরাবর দু ছাব্বিশ বছর ধরে ইসিএল, আপনার এসিএল জল দেয়, পঞ্চায়েত জল দেয়, কিন্তু পঞ্চায়েত নিজে জল যেটুকু দেওয়ার আছে সেগুলো দিচ্ছে, কিন্তু ইসিএলে যেটা জল আমরা পাই সেই জল কিন্তু আমরা পাচ্ছি না। মার্চ মার্চ মাস থেকে আমাদের ট্যাঙ্কারে করে মানে কুয়োয় কুয়োয় সব সরকারি কুয়োতে জল দেওয়া হয়, সেই জল কিন্তু আমরা এখনও পাচ্ছি না।
এটা ইসিএল সরবরাহ
কিন্তু ছাব্বিশ ইসিএলই দেয় বরাবর, ছাব্বিশ বছর ধরে আমরা পেয়ে আসছি। আর আর আজকে এই কোলারিতে কোলারি হয়েছে বলে তো আমাদের জল আজকে নিচে চলে গেছে।
হুম
এটা তো কোলারির মানে কর্তব্য বা ধর্ম বলে বলতে পারেন, জল দেওয়া ওদের ইয়েদের মধ্যে পড়ে।
হুম
আর আপনার
তো এখন কি করবেন আপনারা? যে এই যে
এখন যতক্ষণ না জল দেওয়া হয় ততক্ষণ আমরা আন্দোলন চালাবো। এটাতে শুধু আমরা এই তো তিরিশ পঞ্চাশ জন এসেছি, এ তো গোটা গ্রাম উঠে আসবে।
মানে বিস্তীর্ণ এলাকা বলছেন জলের তো হাহাকার লেগে গেল,
উখড়া গ্রামে হাহাকার লেগে আছে,
মানে পানীয় জলের ব্যবস্থাটা।
পানীয় জলের ব্যবস্থা নেই।
তো আপনারা এখানে নেতৃত্ব যারা আছেন পলিটিক্যালি বা প্রশাসনিক, তাদেরকে জানিয়েছেন?
সবাইকে জানানো হয়েছে, তাদের বক্তব্য দেখছি, চেষ্টা করছি, তারাও চেষ্টা চালাচ্ছেন,
তাদের কি বক্তব্য? আচ্ছা, তাহলে আপনারা বলছেন আন্দোলন চালিয়ে যাবেন না।
আন্দোলন চালিয়ে যাবো যতক্ষণ না আমরা জল পাবো ততদিন আন্দোলন চলবে।
আপনারা কোন অঞ্চলে?
এটা তো এই জল আমরা উখড়া উখড়া অঞ্চল, উখড়া গ্রামবাসীদের আছি,
মানে জনসাধারণ এটা করেছেন কিন্তু
জনসাধারণ, এটা উখড়া গ্রামের ব্যাপার, এখানে কোনো
পলিটিক্যাল নেই। আপনার নাম?
আর অনেক বড় ইয়েতে অনেক বড় আন্দোলন হবে। আমার নাম গৌতম গড়াই।
আপনার?